ওরে ঢাকা জা উদাল করি নানান মতন ভঙ্গি ধরি বৌদি আমার রিলি বানাইছে হে ওরে ঢাকা যা গাহায় উদাল করি নানান মতন ভঙ্গি ধরি বৌদি আমার রিলি বানাইছে হে করে লাজ লজ্জার মাথা খাইছে টাকার নিশয় পাগলি হইছে লজ্জার মাথা খাইছে টাকার নিশয় পাগলি হইছে আদিম জীবন মনে হয় আদিম জীবন পরে ঢাকা জাগায় উদাল করি নানান মতন ভঙ্গি ধরি বৌদি আমার রিল বানাইছে বৌদি হামার রিল বানাইছে আযা পিন্দি তুলে ঠ্যাং চ্যাংরা গিলার মাথা হ্যাং টিকা পুটকি সঙ্গে দেখা যায় ভায়া পিন্দি তুলে থানা গিলার মাথা হিকা টিকা পুটকি সঙ্গে দেখা রে হায় রে হায় সোশাল মিডিয়া তোম কিয় ঠোম ঢং দেখিয়া হায় রে হায় সোশাল মিডিয়া তুম কিয় ঠোম ঢং দেখিয়া লাইক কমেন্ট হে সায় ধরে না হায় রে ভাই লাইক কমেন্ট হে সায় ধরে না থাকা হাই উদাল করি নানান মতন ভঙ্গি ধরি বৌদি আমার রিলি বানাই না করি ছোট দুঃখ না কামরে ধোরি ট্যাংরা গিলার মাথা সাটি খায় সদি তলপকে ই শিরহ কোড়ি ছড়দুকু না কামড় ধড়ি কেমরা গিলার মাথা পাটি খায় ওরে বুকের কাপড় হুষকি যায় টেঙো বৌদি بُک্কা পায় বুকের কাপড় হুষকি যায় টেঙো বৌদি بُک্কা পায় জওয়ান সমাজ রশা তলে যায় হায়রে হায় সমাজ রশা তলে যায় পাকে ইসিরা করি ছোট দু কামড়ে ধরি চ্যাংরা গিলার মাথা সাটিংরা ঘাই উদাল করি নানান মতন ভঙ্গি ধরি বৌদি আমার বানাইছে ওরে ঢাকা জাগাই উদাল করি নানান মতন আমার রিল বানাইছে ওরে লাজ লজ্জার মাথা খাইছে টাকার নিশায় পাগলি হয়েছে লাজ লজ্জার মাথা খাইছে টাকার নিশায় পাগলি হৈছে আদিম জীবন ফিরি আসিছে ও আমার আদিম জীবন ফিরি আসিছে ও আদিম জীবন ফিরি আসিছে ও আমার আদিম জীবন ফিরি আসিছে দণ্ডবত মনীন্দ্র বর্মন উত্তরের মনিন্দ্র মনে করং এই উলঙ্গ রিলসের বিরুদ্ধে আমার গিলাক সকাকে একযোগে প্রতিবাদ করা দরকার নাহলে আমার ভবিষ্যৎ প্রজন্ম আমার যুব সমাজ অন্ধকারের মুখত যাই যেটা থেকে মোর এই বার্তা মোর এই গান শুনির পাওয়া হচ্ছেন বেশি বেশি করে লাইক করবেন তোমার গিলার গুরুত্বপূর্ণ মন্তব্য জানাবেন শেয়ার করবেন আর এই ধরনের প্রতিবাদমূলক গান শুনিবার জন্যে মোর ইউটিউব চ্যানেল উত্তরের মনীন্দ্র আর পেজ উত্তরের মনীন্দ্র সবাই আসবেন গান শুনবেন তোমার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন আর মোক উৎসাহ দেবেন সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ